একটা কবুতরের মাংস দিয়ে ডাটা এবং কাঁঠালের বিচি দিয়ে এক কড়াই তরকারি রান্না করেছি। সেই সাথে সারাদিনের ব্লগটিও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকেই বৃষ্টি ছিল, বাচ্চাদের স্কুলে পাঠাতে পারিনি, তো আজকে বাসায় আমি ছিলাম, বাইরে বের হইনি। বেলকনিতে দাঁড়িয়ে বাইরের বৃষ্টিটা উপভোগ করতেছিলাম এবং খুবই ভালো লাগছিল সকালের আবহাওয়াটা। সকালে উঠে রান্নাটাও শেষ করে নিয়েছি, আর বাচ্চাদের জন্য একটু ডিমও ভেজে নিলাম, ওরা ডিম দিয়েই নাস্তা করে নিবে। আর আজকে ছেলেমেয়েরা ডিম ভাজি দিয়ে ভাত খেয়ে নিয়েছে। বৃষ্টি শুরু হওয়ার আগেই আমার মেয়ে স্কুলে চলে গিয়েছিল, আর আমার ছেলে আলবিকে স্কুলে পাঠাতে পারিনি, কারণ ওর স্কুলের টাইমে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছিল। আজ যেহেতু বাসায় ছিলাম এজন্য টুকিটাকি কিছু কাজও করে নিলাম। ঈদের ছুটিতে শ্বশুর বাড়ি চলে গিয়েছিলাম, সেখান থেকে আবার ঢাকাতে ব্যাক করছি। এক সপ্তাহের ভিতর আবার কুমিল্লায় যেতে হয়েছিল, কারণ আমার শ্বশুর মারা যাওয়ার কারণে। আর মন মানসিকতাও ভালো ছিল না, আর সংসারের কিছু কাজকর্ম অনেক জমে আছে, ধুলোবালিতে ঘর সংসার একবারে ভরে আছে। তো আজকে একটু টুকিটাকি কাজও করে নিব। বাসায় থাকলে হয় কি একটু কাজও করতে ইচ্ছে করে, কোথায় ধুলা পরিষ্কার করা যায়, কি কাজ জমে আছে এটাই। তো আমি চুলাটা একটু সকাল সকাল পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও ভালো লাগে। আর অনেকটা শোকের মাঝখান দিয়ে উঠেছি, যার কারণে সময় প্লাস ছুটি থাকলেও কাজ করতে আর ইচ্ছাও করে না। তারপরেও কাজ তো করতে হবে, বেঁচে থাকতে হলে সবই করতে হবে। সবাই আমরা চলে যাব, হয় কেউ আগে না হয় কেউ পরে। এই সান্ত্বনাটুক আসলে খুঁজে পাই না, আর এই সান্ত্বনার মাঝেই বেঁচে থাকতে হয় ছেলে মেয়েদের জন্য। আত্মীয় স্বজনের প্রতি মুহূর্তে একজন না একজনের খারাপ সংবাদ শুনতে হচ্ছে। আজ একজন চলে যাচ্ছে, কাল একজন চলে যাচ্ছে, এভাবেই আস্তে আস্তে সবাই ফুরিয়ে যাচ্ছে। আর আমাদেরও সময় শেষ হয়ে আসতেছে। মাঝে মাঝে ভাবলে আসলে এক পাও এগোতে ইচ্ছা করে না, খুবই খারাপ লাগে, একদমই ভালো লাগে না। তারপরও বেঁচে থাকার জন্য সবকিছুই করতে হয়। তো মনকে স্থির করার জন্য আসলে খুঁজেই পাচ্ছি না যে কিভাবে মন ভালো থাকবে, কিভাবে ভুলে থাকবো। শ্বশুরের মৃত্যুতে মনটা এতটা ভেঙে গেছে। কথা বলতে বলতে আমি কিছু মশলা বের করেও নিয়েছি, কারণ ডিব্বা খালি হয়ে গেছিল। আর যেহেতু বছরের মশলাগুলো আমি একবারেই মেশিনে ভেঙে নেই, নিজেই শুকিয়ে হলুদ মরিচের গুঁড়া নিজেই তৈরি করে নিই। আর আগে থেকে ডাঁটা এবং কাঁঠালের বিচি কেটে রেখে দেওয়া ছিল। আর কবুতরের মাংস দিয়ে রান্না করব আমি। তো আমার ফ্রিজের অবস্থা এমন হয়েছে, ফ্রিজে কবুতর রয়েছে বেশ কয়েকটা। প্যাকেটগুলো এভাবে রেখেছি, ফ্রিজটা একটু জ্যাম হয়ে রয়েছে, আমার বের করতেও কষ্ট হচ্ছিল। পিছনের দিকে রয়েছে আর সামনের দিকে একটা কবুতরই ছিল, তো সেটা আমি বের করে নিয়েছি। আর একটা কবুতর কখনোই রান্না করা হয় না। আর যেহেতু আজকে তরকারি একটু বেশি হবে, মাংস কম হবে, তো একটা কবুতর দিয়ে আমি এক কড়াই তরকারি রান্না করব ডাঁটা এবং কাঁঠালের বিচি দিয়ে। আর ডাঁটা শাকটা আমি সিদ্ধ করে একটু ভর্তা করে নিব। আর রান্না করার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর সরিষার তেল দিয়ে যেহেতু রান্না করি, একটু তেলটা গরম করে নিচ্ছি। ডাঁটা শাক সিদ্ধ করা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব এবং ভর্তাটাও করে নিব কিছুক্ষণ পরে। আর কড়াইয়ে পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তারপরে সব ধরনের মশলা একসাথে দিয়ে দেব। কবুতরটি কেটে সুন্দর করে ধুয়েও রেখে দিয়েছি, তো আবারও একটু আমি ভালোভাবে ধুয়ে নেব। আর এত অল্প মাংস আমি কখনো আসলে রান্না করি না। আজকে তরকারি একটু বেশি দিয়ে তারপর আমি কবুতরের মাংসটা রান্না করে নিব। আর ডাঁটা আর কাঁঠালি বিচি দিয়ে কবুতরের মাংস খেতে সেই মজা, বিশেষ করে আমার মায়ের হাতের খেয়েছি। আমার মা খুবই মজা করে রান্না করতো। আর আমাদের এলাকায় ফোড়নের একটা মশলা দিয়ে এই কবুতরের মাংসের ডাঁটা কাঁঠালে বিচি দিয়ে রান্না করতো। এখানে আমি একটা আলুও দিয়েছি, যেহেতু আলবি আলু খেতে পছন্দ করে। আর ডাঁটা আর কাঁঠালে বিচি দিয়ে আমি সুন্দর করে রান্নাটা করে নিব। এবং কবুতরের মাংসের সাথে আমি আগে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে বাটা মশলার ভিতরে জিরা বাটা, রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর শুকনো মরিচের গুঁড়া আর গরম মশলাও দিয়েছি। সবকিছু মিলিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষানোর মাঝেই হচ্ছে তরকারির স্বাদ গন্ধ দুটেই চলে আসে। তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। আর শেষের দিকে হচ্ছে ফোড়নের সেই মশলাটা দিয়ে দেব, যেটা আমরা খেতে বেশি পছন্দ করি। আর এই রকমের তরকারি যখন রান্না করি ঝোলটা একটু পাতলা রাখি। আর পাতিলে নামিয়ে নিয়েছি আমি রান্না শেষ করে। আর এদিকে ভর্তাটাও করে নিব। সুপ্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ তোমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।